আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু মানে সকাল সকালের আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের সকালটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম ভোর থেকে রোদ ছিল, আকাশটা একদম পরিষ্কার, সব কিছু মিলিয়ে আজকে কিন্তু কুয়াশাও ছিল না সকালে। তো সব কিছু মিলিয়ে আজকে সকালটা খুব সুন্দর কেটেছে আমাদের, কিন্তু ওটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আমরা দুজনেই নিচে ছাদে হাঁটতে গিয়েছিলাম আমাদের তোজো সোনাকে নিয়ে। তারপরে ব্রেকফাস্ট শেষ করে ও হচ্ছে বাজারে গিয়েছিল। আর বাজার থেকে দেখেন কত ধরনের ছোট ছোট মাছ নিয়ে আসছে, সাথে হাবিবের জন্য একটু বোয়াল মাছও এনেছে। এই সময় সিলেটে না প্রচুর পরিমাণে মানে মাছ পাওয়া যায়। এই যে এইগুলা মাছ, এগুলা দেশি মাছ, দেশি কই, তারপরে আর কিছুদিন পর পাওয়া যাবে শোল মাছ, তারপরে টাকি মাছ, বড় বড় শোল মাছ কিন্তু এখানে পাওয়া যায়। তো শীতের সময় কিন্তু এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে, আর মাছের ভিতরে কিন্তু তেল থাকে। তো যাই হোক, আমাদের কিন্তু এখন এই ছোটো মাছের খাওয়া। আর আপনারা জানেন আমার হাজব্যান্ড কিন্তু ছোটো মাছ খুব পছন্দ করে। তো বেশ কিছু কয়েক ধরনের মাছ নিয়ে আসছে, সেগুলিকে আমি বলে দিলাম কোথায় কোনটা আজকে রান্না হবে, কিভাবে কাটবো, সব কিছু বলে দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম। আর আজকে শাক সবজি এগুলা দিয়ে আমাদের শুক্রবারের দুপুরের খাবারটা হয়। শুক্র এবং শনি দুই দিনই আমরা একটু শাক সবজি বেশি রাখি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে দুপুরে এই দুটা দিন হচ্ছে আমাদের সাথে দুপুরে খায়। সকালে কিন্তু দই বসিয়ে রেখেছি, একটু দেখিয়ে দিচ্ছি। সকালে নাস্তা করার আগে দুধ বসিয়ে দিয়েছিলাম, এত সুন্দর করে জাল করে দিয়েছি। এখন প্রায় দুই তিন ঘন্টার মতো, তিন ঘন্টা হয়নি, অথচ মনে হচ্ছে দই কিন্তু বসে গিয়েছে। তো ইনশাল্লাহ এটা দিয়ে আমরা বিকালে নাস্তা করতে পারবো। তো দই বসানো আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আজকে বললাম না সকালে আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তো এদিকে কিন্তু মাছ বাজারের সাথে হাবিবের খাবারগুলো কিছু শেষ হয়ে গিয়েছিল সেইগুলো। আর আজকে শিউলি বাসা থেকে আসার সময় যে নারিকেল দিয়ে পুরি পিঠা, যেটা যেটা সেই কুলি পিঠাটা হচ্ছে তেলে ভাজা, আমি কিন্তু এটা দিয়ে যে ঘন দুধ জাল দিয়েছিলাম, দুধে ভিজিয়ে রেখেছিলাম, এত মজা হয়েছিল দুধ পুলি কিন্তু আমাদের শীতে খাওয়া হয়ে গেছে। তো ওইটাও ক্যামেরা যে আপনাদের সাথে শেয়ার করব একবার ভেবেছিলাম, কিন্তু এত অল্প একটু পিঠা তারপরে খেতে খেতে আমি আর আমার ছেলে শেষ করে ফেলেছি, আর কখন ক্যামেরা ধরবো দেখানোই হয়নি। তো ইনশাল্লাহ দুধ পুলি পিঠা আমাদের খুবই পছন্দ, পাপা পিঠা, দুধ পুলি পিঠা আর হচ্ছে চেতই পিঠা, এটা তো বারবারই বানাবো শীতে, আপনাদের সাথে একটা সময় হয়তো শেয়ার করবো ইনশাল্লাহ। তো শুকনো বাজারে মানে হাবিবের খাবারের মধ্যে যে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা হচ্ছে এগুলা কিন্তু বাজারের সময় আর একটু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি এটা করি সবসময় সুপার শপে, একটার সাথে দুটা কিনলে অনেক সময় টাকাতে ছাড় থাকে, তারপর একটার সাথে দুটা কিনলে হয়তো তিনটা, মানে একটা ফ্রি পাওয়া যায়। অনেক সময় যে সময় ছাড়গুলো থাকে সেই সময় আমরা ওই প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করি। আর এই খাবারগুলো তো বেশি বিশেষ করে তাই, কারণ এগুলা হচ্ছে কিন্তু একটা প্যাকেটের দাম অনেক, তো এখানে দুইটা প্যাকেটে কিন্তু ছাড় ছিল। তো সুপার শপ থেকে কিন্তু এই বাজারগুলো করা যায়। তো আমি কিন্তু বাজার করে নিয়ে এসেছি, সরি আমি না, আমার হাজব্যান্ড। তো ও কিন্তু আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ। এই কাজে হেল্পগুলো করতে হচ্ছে আমার মেয়েরা। তো আমার মেয়েরা যখন এখন নেই, আর আমার কাজে এখন হেল্প কিন্তু আমার ছেলে এবং আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ করে থাকে। তাই তো এখন নুডলসগুলো নিয়ে নেব। আর আমার ছেলে কিভাবে এই নুডলসগুলো খায় একদিন আপনাদের সাথে শেয়ার করব, ম্যাগি নুডলস ও কিভাবে খায়। তো এভাবে খুলে রাখলে কি হয়, একটু সুবিধা হয় ওর জন্য। অনেক সময় আমি ওকে নাস্তা রেডি করে দিতে পারি না, একটা টিচারের টিচার কোচিং, এই সময় যেহেতু সামনে এসেছে এক্সাম, ও একটু খাবার দাবার এরকম ঘরে রেডি খাবারের মতো যেগুলো রেডি থাকলে তো কিন্তু ওর জন্য সুবিধা হয়। আর ইলেকট্রিক ডিভাইস যদি আপনার ঘরে থাকে তাহলে দেখবেন বাচ্চারা কেন বড় বুড়া থেকে মানে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু যার যার খাবারটা নিজেরা রেডি করে খেতে পারবে। তো এরকমই আলহামদুলিল্লাহ সব কিছু করে রাখার চেষ্টা করি। দেখা যায় যে আমরা কিন্তু একজন আরেকজনকে ছাড়া মানে যে চলতে পারবো না তা কিন্তু না। আমার ছেলে, আমি অনেক সময় কাজে ব্যস্ততার কারণে অনেক কিছুই করতে পারি না ওর জন্য, ও কিন্তু নিজের মতো করে ওর নাস্তা রেডি করে খেতে পারে। আর আমার ছেলের পছন্দ, ছেলে না শুধু আমি ছাড়া আমার বাসার চারজনেরই খুবই পছন্দ চানাচুর, তারপরে যে ডার্বি বুট নাকি কি বলে, মানে চানাচুরের মতো যে মশলা দিয়ে ভাজি, এইটা এগুলা হচ্ছে আমার ছেলের প্রিয় খাবার, মানে ওর বাবার ও খায়। এখন তার মেয়েরা নাই। আর আপনারা তো খেয়াল করেছেন মেয়েদের লাগেজেও কিন্তু এগুলো প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে, কারণ ওরা এগুলা খাবার পছন্দ করে। আমি আবার এসব খাই না, আমার হচ্ছে বিস্কিট পছন্দ, সাথে চকলেট, মানে মিষ্টি জাতীয় খাবার আমার বেশি পছন্দ। তো মোটামুটি কাজগুলো গুছিয়ে নিলাম। আর এই যে বাটার, তো দেখলাম যে একটা জিনিস নিয়ে আসেনি, সেটা হলো নসিলা। তো নসিলা বাটার এগুলা থাকলে আমার ছেলের ব্রেড খাওয়ার জন্য আর কিছু লাগে না। আর ও হচ্ছে মেয়োনেজ যে আমি রেডি করি সেটাও কিন্তু হাবিব শিখে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে খাবারগুলো রেখে দিব জায়গা মতো থাকলে ও যখন পড়বে কুটকুট করে নিয়ে খেয়ে নেয়।
তো একটা আসলে সপ্তাহে একটা দিন একটু কাজ বেশি করে করে রাখলে পরে সাতটা দিন কিন্তু সুন্দরভাবে থাকা যায়, একটু রিল্যাক্স করা যায়। আর আপনারা জানেন আমি যেহেতু একটু এখন অন্যদিকে ব্যস্ত আছি, আমার বিজনেস পারপাসে কিন্তু অনেকটা সময় ওদিকে দিতে হয়। অনলাইন বিজনেস মানে হচ্ছে আমাকে মোবাইলেও সময় দিতে হয়, এদিকে ভিডিও করতে পারছি না। অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্ট করে বলতেছেন আপু লাইফস্টাইল ভ্লগ দেন, আপনার লাইফস্টাইল ভ্লগ কিন্তু আমরা খুব মিস করতেছি। তো যে সকল আপুরা মিস করেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আসলে আমিও চেষ্টা করছি রেগুলার হব, কিন্তু হয়ে উঠছে না। এদিকে আমি যখন শিট, আপনারা হয়তো খেয়াল করেছেন এটা শিট নিয়ে আসছি, এটা দিয়ে সামোসা শিট বলেন বা রোল শিট, সেটা দিয়ে এখন হচ্ছে আমি যে গাজর আলু এটা একটু ভাজি করে নিয়েছি, আর এর মধ্যে মুরগির বুকের মাংস একটু সেদ্ধ করে ম্যাশ করে দিয়েছিলাম। তো এটা দিয়েই এখন হচ্ছে আমি একটু রোল বানিয়ে রাখবো। তো আজকে রোল বানাবো। আমি যখন নাস্তা রেডি করি দুই তিন রকমের করি। তো আজকে যেহেতু শুক্রবার, দুপুরে আমাকে রান্না করতে হবে, আর একটু আমার হাজব্যান্ড যেহেতু একটু এসব অন্যরকম খাবার পছন্দ করে, এলোমেলো খাবার, তো ওগুলো রান্না করতে একটু সময়ও লাগে। তো এই জন্য আমি আর আজকে শুধু রোলটাই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর ওই সময়টা দেখি মোবাইলের চার্জ শেষ, আর ভিডিও করতে পারিনি। তো ওগুলো ফ্রিজে রেখে দিয়ে তারপরে কিন্তু দুপুরে রান্না শেষ করে এখন হচ্ছে গোসল। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওরা তো নামাজে চলে গেছে মসজিদে। তো মসজিদ থেকে আসার আগে আমি চাচ্ছি ডাইনিংটা একটু শুক্রবার একটু আমার নতুন আমার পেজের যে নতুন রানার, এই রানারটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এক পিস আমার জন্য রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে বিছিয়ে নিচ্ছি। কালারফুল, খুবই সুন্দর, আর আমার ঘরে ফার্নিচারের সাথেও কিন্তু যাবে। আর আমার ডাইনিংটা যেহেতু সাদা, তো এই জন্য কিন্তু এটা খুব সুন্দর মানিয়েছে। তো ভাবলাম যে একটু সুন্দর করে ডেকোরেশন করি, ওরা বাবা ছেলে আসার আগেই ডাইনিংটাকে একটু সুন্দর লুক দিয়ে নেই, তারপরে দুপুরের নামাজটা পড়ে নেব। তো আসলে হ্যাঁ মানে কাজ এমন একটা, কালকে আমার ছোট বোন প্রবাসীর বউ মিমের ভিডিও দেখছিলাম, ও বলছিল সংসার এমন একটা জিনিস যেখানে কাজ করতে কখনো ছোট দিন হোক আর বড় দিন হোক কাজের কোনো শেষ নেই। আসলে সংসারটাই কিন্তু এরকম, আপনি যত কাজই করবেন না কেন কাজ আপনি কখনো আপনার শেষ হবে না। একদিকে গোছাবেন আরেকদিকে এলোমেলো হবে, আবার আরেকদিকে গুছিয়ে নিয়ে দেখবেন এইদিকে এসে আবার সে আগের অবস্থা। কিন্তু সংসারে প্রতিটা মানুষ যদি একটু গোছানো হয় তাহলে ঘরটা একটু গোছানো থাকে, পরিপাটি থাকে। তো এটা আসলে হচ্ছে যার যার দায়িত্ববোধটা থেকেই কিন্তু সবাই যার যার মতো করে যদি সংসারের দায়িত্বটা পালন করে যার যে জায়গা থেকে, তাহলে কিন্তু দেখবেন কাজটা অনেক সহজ হয়ে যায়। আর আপনারা খেয়াল করেছেন আমার প্রতিটা কাজে কিন্তু আজকে আমার হাজব্যান্ড হচ্ছে হেল্প করেছে এবং কিছুটা অংশ কিন্তু ক্যামেরাও করে দিয়েছে।
তো আমার এই সুন্দর লাল রঙের হার্ট শেপের ফক্স সেট, এটা কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এটা খুবই উপকারী, বিশেষ করে আপনারা যারা মিষ্টি পছন্দ করেন মিষ্টির সাথেও দিতে পারবেন, আবার সাথে হচ্ছে ফল কেটে দিতে পারবেন। আমার কাছে তো দারুণ লেগেছে, তা আপনারা চাইলে নিতে পারবেন। আর এই যে অ্যারোমাটা, আজকে শুক্রবার, আমি অবশ্যই শুক্রবারে আমি বাখুর জ্বালিয়ে থাকি, আজকে আর বাখুর জ্বালালাম না, যেহেতু ডাইনিংটা গুছিয়ে নিলাম। আর বাখুরের গন্ধটা না সন্ধ্যার পরে ভালো লাগে, তো এখন যেহেতু দুপুর, এই জন্য আমি একটু এই জেসমিন যে ফ্লেভারের যে আছে এসেনশিয়াল অয়েল, এটাই আজকে জ্বালিয়ে নিলাম। এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যারোমা দিবে। আমার হাজব্যান্ডটা যখন দরজাটা খুলে ঘরে ঢুকবে, ঘরে সুন্দর একটা লুক, সাথে কিন্তু সুন্দর একটা অ্যারোমা পাবে, যেটা মন এবং কি বলবো আত্মার প্রশান্তির জন্যই কিন্তু আসলে এসব জিনিস আমি বাসায় ব্যবহার করি, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। এই সব কিছুই কিন্তু আমার পেজে আছে। আর আমার পেজে বেশ আরও কিছু অ্যারোমা নিয়ে আসবো ঘরের জন্য, এয়ার ফ্রেশনার হিসেবে কাজ করবে। তো আজকে রান্না করেছি টাকি মাছ ভর্তা, সাথে দুই রকমের মাছ ভাজি আর ছোট মাছেরই একটা তরকারি, আর আছে শাক ভাজি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, সাধারণ খাবার। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার কাজ এবং কথা যদি আপনাদের ভালো লাগে আর এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন, তো আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। তো ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনার সময় মতো কিন্তু আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি এই কাজগুলো করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একদম সন্ধ্যায়। তো সন্ধ্যায় আজকে আর আমি বের হইনি, ওই যে আজকে একটু বেশি পরিমাণে কাজ করা হয়েছে, পায়ের হাত ব্যথাটা একটু বেড়ে গিয়েছে, পরে আর ভাবলাম যে আজকে আর বের হব না। তো এই তো বের না হয়ে বিকেলে কিন্তু এই যে দইটার সাথে আর ওই যে রোল বানিয়েছিলাম যে দুপুরে, সেই রোলটাও ভেজে নিয়েছি। তো দইটা আপনারা একটু খেয়াল করেছেন, হাতে পাতা দই কি সুন্দর হয়েছে। আর এটা যদি আমি এখন ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আরও জমে যাবে। তো আমাদের খাবারটা নিয়ে বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, সকালবেলায় দেখব আরও একটু জমে গিয়েছে। দই কিন্তু আসলে সঙ্গে সঙ্গে অতটা জমে না, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। ততক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।